কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় নিরাপদ উপায়ে গ্রীষ্মকালীন রঙিলা হাইব্রিড জাতের তরমুজের আবাদ।
তরমুজ একটি উৎকৃষ্ট এবং তৃপ্তিদায়ক ফল। বর্তমানে সারা বিশ্বে তরমুজ চাষ হয়ে থাকে। অনেকেই হাইব্রিড জাতের তরমুজের চাষ করে লাভবান হচ্ছেন। তরমুজে আছে vitamin A, C, B6, potassium, আঁশ, beta carotene, manganese, mineral, amino acid ও অ্যান্টিঅক্সিডেন্ট। সর্দি, কাশি ও ঠান্ডা জ্বরে তরমুজ ওষুধের মতো কাজ করে। তরমুজ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। আমাদের দেশে সবচেয়ে জনপ্রিয় তরমুজের জাত হল সুগার বেবি। অন্যান্য জাতগুলো হল Asahi Yamato, Adhari, Banglalink, black queen, honeydew, golden glamour, Sagar king ও পোষা বেদানা। এছাড়া বর্তমানে সারা বছরই নানান জাতের ও নানান রঙের হাইব্রিড তরমুজ চাষ হয়ে আসছে। মাগুরা জেলার শ্রীপুর উপজেলাধীন রাজাপুর গ্রামের কৃষক সেলিম শেখ যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় ২০ শতক জমিতে রঙিলা হাইব্রিড জাতের তরমুজ উৎপাদন করেছেন। ১.৫ ফিট দূরে দূরে চারা রোপণ করেছেন তিনি। টান পদ্ধতিতে মাচায় গাছ উঠিয়ে দিয়েছেন। কৃষি অফিস থেকে উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে বীজ, সার ও মালচিং পেপার প্রদান করা হয়েছে। ফেরোমন ফাঁদ পেয়ে ব্যবহার করছেন। তরমুজের ব্যাগিং করা হয়েছে। উৎপাদন খরচের প্রায় পুরোটাই কৃষি অফিস থেকে পেয়েছেন। এ পর্যন্ত কৃষক ৪০০ কেজি তরমুজ ১৮,০০০ টাকায় বিক্রি করেছেন। এখনও তিনি ৪০,০০০ টাকা বিক্রি করতে পারবেন বলে আশা করছেন।
হাইব্রিড জাতের তরমুজ, রঙিলা তরমুজ, হ্যাঁ, এটার চাষ আপনি আরম্ভ করছিলেন কবে এবং এটা কিভাবে আপনি পেয়েছেন, এটা একটা গল্প আকারে যদি একটু বলেন আপনি।
আমি আজ থেকে ৬৫ দিন আগে এই তরমুজের বীজ এই জমিতে লাগাইছিলাম।
হুম হুম। লাগাইছিলেন। হুম
তারপর আস্তে আস্তে চারা গাছ হওয়ার পরে যা যা পরিচর্যা করার দরকার, মালচিং দিয়েছি, মানে মালচিং দিয়ে লাগানো হয়েছে।
হুম। মালচিং দিয়েছেন আপনি? আচ্ছা, মালচিংটা দিলে সুবিধাটা কি?
মালচিংটা দিলে সুবিধা যে আগাছাটা কম হয়।
আগাছা দমন হয়, পানির রসটা ধরে রাখে।
তারপর আপনার সারটা একবার দিলেই চলে, পরবর্তীতে আর সার দেওয়া লাগে না।
আচ্ছা।
তারপর সেচটা কম লাগে, আর মাটির যে রস মানে ওর ভিতর যতটুকু দরকার ওইটা ধরে রাখে।
হুম হুম। আচ্ছা।
যদি অতিরিক্ত খরা বা অতিরিক্ত বৃষ্টি হলে পারেও মানে ওই ফসলে ততটা ক্ষতি আর কি হয় না।
হুম হুম। হুম হুম।
তারপরে আমি এই হলুদ তরমুজের চাষ আমাদের উপজেলা কৃষি অফিস থেকে বীজ দিয়ে, বীজ, সার এবং মালচিং পেপার, ফেরোমন ফাঁদ এগুলো দিয়ে আর কি।
এগুলো দিয়েছেন ওনারা। ফেরোমন ফাঁদও দিয়েছেন।
হ্যাঁ জি, ফেরোমন ফাঁদ।
তার মানে আমরা বলতে পারি কি এটা যে নিরাপদ উপায়ে চাষ হচ্ছে?
হ্যাঁ, 100%।
নিরাপদ। আচ্ছা, হ্যাঁ
আমাদের উপসহকারী মেহেদি ভাই আছে, উনি আমাদের সবসময় আমাদের মাঠে এসে খোঁজখবর নেন এবং কখন কি করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেন। হুম হুম।
আমরা তো নতুন চাষ করছি, অনেক কিছু জানি না। ওনার হ্যাঁ, সার্বক্ষণিকভাবে আমাদের সহযোগিতা করছে।
কৃষি অফিস সর্বক্ষণ আপনাকে সহযোগিতা করছে। কৃষি অফিস আপনাদেরকে আর কি কি অন্য অন্য ফসলে কি সহযোগিতা করে?
আমাদের মানে বিভিন্ন সময়ে বিভিন্ন ফসল হয়।
হুম
আমরা যে সময় চাষ করি, আমাদের স্যাররা এসে বলে যে এইটা না এইটা করো, এটার মানে অনেক ভালো হবে বা বাজার মূল্য ভালো হবে।
হুম হুম।
সেইভাবে ওনারা আমাদের কৃষকদের উদ্বুদ্ধ করে। আমরা সেইভাবে আর কি প্রদর্শনী আকারে সাজাই করি না, সেইভাবে আমাদের মানে নতুন ফসল নিয়ে এই টেকসই কৃষি প্রকল্প থেকে এই নতুন ফসল নিয়ে বেশি মানে আমাদের মতো তরুণ কৃষকদের বেশি উদ্বুদ্ধ করে আর কি।
আচ্ছা, উদ্বুদ্ধ করে। এবং আপনারা এই যে কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী আপনারা যে কাজগুলো করছেন বা চাষাবাদ করছেন, এতে আগে এর থেকে ভালো হচ্ছে কিনা?
ভালো, আমার এটা আমি একটা পেশা হিসেবে নিয়ে নিছি, মানে বাণিজ্যিকভাবে আর কি করি।
আচ্ছা।
জমি থেকে তরমুজ সংগ্রহের পর আবার তরমুজ আবাদ করবেন বলে তিনি জানিয়েছেন। উপজেলা কৃষি কর্মকর্তা এবং উপসহকারী কৃষি কর্মকর্তা এলাকায় তরমুজ চাষে সার্বক্ষণিক সহায়তা করে থাকেন। প্রয়োজন মতো চাষ ও মই দিয়ে তরমুজের জমি প্রস্তুত করতে হয়। ফেব্রুয়ারি মাসে বীজ থেকে চারা উৎপাদন করতে হয়। 2 মিটার দূরে মাদায় চারা লাগাতে হয়। সাধারণত 30 থেকে 35 দিন বয়সের চারা লাগানো যায়। মাদায় সারি সারি বীজও বপন করা যায়। হেক্টর প্রতি ২০ টন পচা গোবর ও ১০০ কেজি টিএসপি জমি তৈরির সময় দিতে হয়। চারা রোপণের ১০ থেকে ১৫ দিন পর ১০০ কেজি ইউরিয়া এবং ৮০ কেজি এমওপি দিতে হয়। প্রথম ফুল ফোটার সময়, ফুল ধারণের সময় এবং ফল ধারণের ১৫ থেকে ২০ দিন পর ৬০ কেজি করে ইউরিয়া এবং ৮০ কেজি করে এমওপি দিতে হয়। শুষ্ক সময়ে সেচ দিতে হয়। ফুল ফোটার পর হাত পরাগায়ন করতে হয়।
কিছু পুরাতন পাতা আছে, এগুলো ছেঁটে দেবেন, দিয়ে গাছগুলো একটু সুন্দরভাবে যত্ন করবেন। যেগুলো হচ্ছে ওই ব্যাগ বাঁধা হয়নি সেগুলো ব্যাগ বাঁধবেন এবং যেগুলো পরিপক্ক হয়ে গেছে সেগুলো দ্রুত হারভেস্ট করে ফেলবেন। যেহেতু সামনে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা আছে, আমি চাচ্ছি যে আপনি হচ্ছে যেগুলো পাকা আছে এখন সেগুলো আপনি বিক্রি করে দিয়ে মোটামুটি আপনার কাজ করতে পারেন। আর কিছু আগাছা দেখা যাচ্ছে এগুলো পরিষ্কার করে দেবেন। প্লাস পাশাপাশি হচ্ছে ফেরোমন ফাঁদের পানিটা চেঞ্জ করে দেবেন, কারণ হচ্ছে এখন পানিতে অনেক পোকা পড়ছে, এখন পানিটা চেঞ্জ করে দিলে আরও ভালো হবে। পাশাপাশি মালচিংটা একটু ভালো যত্ন নেবেন। প্লাস আপনি তো বেশ সুন্দর একটা অবস্থায় আছে, আশা করি আপনি ভালো একটা পয়সা পাবেন এবং পরবর্তীতে আবার করবেন বলে আপনি আশ্বস্ত করেছেন। যাই হোক, সব কিছু মিলেই আসলে আপনার প্রদর্শনটা দিয়ে আমি আপনার আমাদের কৃষি অফিস থেকে আসলে খুব ভালো লাগছে এবং আমি চাই যে আপনি হচ্ছে নিত্য নতুন যেগুলো প্রযুক্তিগুলো আছে সেই প্রযুক্তিগুলো গ্রহণ করেন।
সাধারণত ৮০ থেকে ১১০ দিন পর ফল সংগ্রহ করা যায়। ফলন হেক্টর প্রতি ৫০ থেকে ৬০ টন। তরমুজ জলাবদ্ধতা সহ্য করতে পারে না, পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হয়। গাছ প্রতি ৪টি করে ফল রেখে বাকিগুলো ছেঁটে ফেলতে হয়। তরমুজের জাপ পোকা, মাজরা পোকা, কাণ্ড পচা রোগ ও উইল্ড হয়। এসব পোকা ও রোগের ক্ষেত্রে সময় মতো ব্যবস্থা নিতে হয়। তরমুজের চাহিদা বেশি থাকায় এর দামও বেশি। স্থানীয় বাজার বা শহরের বাজারে তরমুজ বিক্রি করা যায় সহজেই। তরমুজ খাদ্য হিসেবে খুবই জনপ্রিয়, বিশেষ করে গরমকালে এর কদর বেড়ে যায়। তরমুজ সহজে পচে না বিধায় উত্তোলনের পর বেশ কিছুদিন ধরে বাজারজাত করা যায়।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমরা একজন তরুণ কৃষি উদ্যোক্তা সেলিম শেখকে আমরা প্রদর্শনীর জন্য নির্বাচিত করেছি গ্রীষ্মকালীন তরমুজ। এটি একটি উচ্চমূল্যের ফসল হওয়াতে আমরা প্রকল্প থেকে প্রয়োজনীয় উপকরণ যেমন বীজ, সার, তারপর হচ্ছে মালচিং পেপার এবং এমনকি মাচা করার যে প্রয়োজনীয় খরচ সেটাও আমরা তাকে প্রকল্প থেকেই সরবরাহ করেছি। এবং যেহেতু গ্রীষ্মকালীন তরমুজ এই এলাকাতে নতুন হওয়ার কারণে আমরা তাকে কৃষি অফিস থেকে প্রকল্পের মাধ্যমে আমরা 3 দিন ব্যাপী তাকে প্রশিক্ষণ করিয়েছি। করানোর পরে তাকে আমরা হচ্ছে রঙিলা হাইব্রিড জাতের গ্রীষ্মকালীন তরমুজের আমরা বীজ এবং সার দিয়েছি। এর পোকামাকড় বা হচ্ছে এর বালাই ব্যবস্থাপনা কেমন হতে পারে বা চাষ পদ্ধতিটা কেমন হতে পারে, কখন সারটা দিতে হবে, যেহেতু সে মালচিং পেপার ব্যবহার করছে সেক্ষেত্রে সার প্রদানের পদ্ধতিটা কি, সমস্ত কিছু আমরা তাকে পরামর্শ প্রদান করেছি। এবং আমাদের ব্লক লেভেলে বা মাঠ পর্যায়ে যে উপসহকারী কৃষি কর্মকর্তারা রয়েছেন তারা হচ্ছে তাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন। গ্রীষ্মকালীন তরমুজ এটি নতুন হওয়ার কারণে এটার চাষাবাদ পদ্ধতিও একটু, যেহেতু গ্রীষ্মকালীন একটু বেশি যত্ন নিতে হয়। যেমন হচ্ছে এখানে সেলিম শেখ মালচিং পেপার আমরা তাকে দিয়ে ব্যবহার করিয়েছি। মালচিং পেপার এটা একটা ভালো প্রযুক্তি, এর মাধ্যমে কৃষি উপকরণ যেমন হচ্ছে সার, সেচ এগুলো অপচয় কম হয় এবং পরিমাণে কম লাগে। তার দেখা দেখি এলাকার অন্যান্যরা কৃষি অফিসে যোগাযোগ করছে যে আমরা কিভাবে বীজ পেতে পারি।
যাদের সুযোগ আছে বর্তমান প্রযুক্তি ব্যবহারে তরমুজ চাষ করে লাভবান হবেন এবং দেশ গঠনে অবদান রাখবেন, সেটা আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, Bangladesh television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলার কৃষি 1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। এই রঙিলা জাতের হাইব্রিড তরমুজের আবাদ সারা Bangladesh এ ছড়িয়ে পড়বে, এটাই আমাদের প্রত্যাশা। কৃষক ভাইরা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।